হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো। তো কবুতরদের সব কিছু তোমাদের এখন দেখাবো, দেখতে থাকো। তো প্রথমে আমি আমার কবুতরের লফটে চলে আসলাম, দেখতে পাচ্ছ, খুলে নি গেটটা। তো সব কবুতর হচ্ছে মনে করো কিছু কিছু কবুতর ধরার পরে তো এই কবুতরটা, তার পিছনের কবুতরটা সাদা কালো, এগুলা ওদেরকে দেখে একাই ঢুকছিল। তারপরে এই কবুতরটা ওদেরকে দেখে একাই ঢুকছিল খোপে। তো বেজি আসার জন্য সব গাছে থাকে, সেজন্য আমি ওই সাইডটা বস্তাটা লাগা দিয়েছি, যেন ওই সাইডটা যেন না দেখতে পারে। আর ওই কবুতরগুলো খাচ্ছে। আর এটা কি কবুতর তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে বলো, আমি সঠিক জানি না। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করবা, করে জানাবে যে এটা কি কবুতর। তো যে কবুতরগুলো বাইরে আছে তো এই কবুতরকে ঢোকানোর চেষ্টা করবো, দেখো গেট করে রাখি যে ঢোকে কিনা। চলো ওগুলো সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই খোপে যে ঘষি দিছে সেটাও চেক করব যে ঠিক আছে কিনা, ওটাও চেক করবো। চলো তাহলে চেক করে দেখি। এটা কি হলো ভাই, এটা কি হলো? দেখি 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 ভালো করে। ভাই কবুতরটা মারা গেছে। সকাল সকাল ব্যাড নিউজ, সকাল সকাল একটা ব্যাড নিউজ পেয়ে গেলাম। আর কি করব। তো এটা কিসে মারছে এটা আমার একটা তদন্ত করতেই হবে। কিসে মারছেন, বিজিতে মারছে না কিসে মারছে ওটা দেখতে হবে। আর এই কবুতরগুলো এখানে খাচ্ছে, ধীরে ধীরে সব কবুতরগুলো ঢুকতেছে, ঢুকলে আটকা দেবো, সব ঢুকুক। আর সব ঢোকার চেষ্টা করতেছে, ঢুকলে আটকা দেবো। তো কবুতরটা যে একটা মারা গেল ওটার জন্য আমার খুব খারাপ লাগতেছে। কি করবো এখন ওটাই ভাবতেছি। ওই খোপে দুইটা ডিমও ছিল।
ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো প্রথম প্রথম তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করছি বা শুরু করছি ভিডিও দেওয়া, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তাহলে সব কবুতরগুলো নতুন নতুন যে নতুন নতুন কবুতর ছিল সব গাছে থাকতো, ওগুলো সব ধীরে ধীরে ঢুকতেছে, ঢুকুক। তারপরে তোমাদেরকে একদিন আটকাবো, সব কবুতর আটকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই দেখো ঢোকার চেষ্টা হচ্ছে। আর তোমাদের কীরকম ভিডিও পছন্দ, কবুতরকে কোথায় রাখলে ভালো হবে বা কীভাবে রাখলে ভালো হবে তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে আমাকে বলতে পারো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো। বাই।